আপনি যদি নতুন হয়ে থাকেন মধ্যপ্রাচ্য অথবা আসার পরিকল্পনা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরবি ভাষা জানা মানেই সহজ হবে আপনার কাজ, চলাফেরা, কেনাকাটা, এমনকি অফিসের কথাবার্তা। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি কিছু সহজ ও দরকারি আরবি শব্দ, এই বাক্য যেগুলো আপনার প্রতিদিনের জীবনে খুবই কাজে লাগতে পারে। আরবি ভাষা শিখতে হলে দরকার চর্চা, আর এই ভিডিও সেটাই করবে সহজ ও উপভোগ্য। ভিডিওটা দেখুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি নিয়মিতভাবে এমন সহজ সহজ আরবি পেতে পারেন। ইনতা মিতা ইজি অর্থ তুমি কখন আসবে। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। হাগ্গি কালাম ইসমা অর্থ আমার কথা শোনো। হাগ্গি অর্থ আমার, কালাম অর্থ কথা, এসমা অর্থ শোনো। হাদা সাব জিদ্দান অর্থ এটা খুবই কঠিন। হাদা অর্থ এটা, সাহাব অর্থ খুবই, জিদ্দান অর্থ কঠিন। মান জিয়াদা জামিল অর্থ কে বেশি সুন্দর। মান অর্থ কে, জিহাদ অর্থ বেশি, জামিল অর্থ সুন্দর। আনা এহতাজ হাদা অর্থ এটা আমার প্রয়োজন। আনা অর্থ আমার, এহতাজ অর্থ প্রয়োজন, হাদা অর্থ এটা। আউয়াল সাউই সগল আগে আমার কাজ দরকার। আউয়াল অর্থ আগে আমার, সাউই অর্থ দরকার, সগল অর্থ কাজ। জিয়াদা, আরবিতে জিয়াদা, এর বাংলাতে হচ্ছে বেশি। বারিদ, আরবিতে বারিদ, এর বাংলা হচ্ছে ঠান্ডা। ময়া, আরবিতে মায়া, এর বাংলা অর্থ পানি। আলিয়ম, আরবিতে আলিয়ম, এর বাংলা অর্থ আজ। নফরতানি, আরবিতে নফরতানি, এর বাংলা অর্থ অন্যজন। ওহেদ মাররা, আরবিতে ওহেদ মাররা, এর বাংলা অর্থ আরেকবার। আনা আবগা সগল এর অর্থ হচ্ছে আমার কাজ দরকার। আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, সগল অর্থ কাজ। আনা রো বাকালা আমি দোকানে যাচ্ছি। আনা অর্থ আমি, রো অর্থ যাচ্ছি, বাকালা অর্থ দোকানে। আনা ইজি বোকরা আমি কাল আসবো। আনা অর্থ আমি, ইজি অর্থ আসবো, বোকরা অর্থ কাল। আনা লাজিম আবগা ফুলুস এর অর্থ হচ্ছে আমার অবশ্যই টাকা লাগবে। আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে। প্রিয় দর্শক, সৌদি আরবে রিয়েলকে ফুলুস বলা হয় আর ফুলুসকে বাংলায় টাকা বলা হয়।
এমশিক, আরবিতে এমশিক, এর বাংলা অর্থ ধরো। দাখিল, আরবিতে দাখিল, এর বাংলা অর্থ ভেতরে। রাকিব, আরবিতে রাকিব, এর বাংলা অর্থ রাখো। শিল, আরবিতে শিল, এর বাংলা অর্থ নাও। খাল্লি, আরবিতে খাল্লি, এর বাংলা অর্থ ছাড়ো। আনা, আরবিতে আনা, এর বাংলা অর্থ আমি। আনা মাফি রোড, এর বাংলা অর্থ আমি যাব না। আনা অর্থ আমি, মাফি রোড যাব না। আনা রো গোরফা, আমি রুমে যাচ্ছি। আনা অর্থ আমি, রো অর্থ যাচ্ছি, গোরফা অর্থ রুমে। হাদা মাফি কয়েস, এটা ভালো না। হাদা অর্থ এটা, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। ইনতা তাল তাহাত, তুমি নিচে আসো। ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, তাহাত অর্থ নিচে। ইনতা রোহ ওরা, তুমি পেছনে যাও। ইনতা অর্থ তুমি, রো অর্থ যাও, ওরা অর্থ পেছনে। মালুমাত, আরবিতে মালুমাত, এর বাংলাতে হচ্ছে তথ্য। মালুম, আরবিতে মালুম, এর বাংলা অর্থ জানা। খেদমা, আরবিতে খেদমা, এর বাংলা অর্থ সেবা। খাদেম, আরবিতে খাদেম, এর বাংলা অর্থ সেবক। খাদ্দামা, আরবিতে খাদ্দামা, এর বাংলা অর্থ কাজের মেয়ে। অরাগা, আরবিতে অরাগা, এর বাংলা অর্থ কাগজ। ইনতা আলহিন রো গিদ্দাম, এর বাংলা অর্থ তুমি এখন সামনে যাও। ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, রো অর্থ যাও, গিদ্দাম অর্থ সামনে। আনা গিদ্দাম সুপ, আমি সামনে দেখতেছি। আনা অর্থ আমি, গিদ্দাম অর্থ সামনে, সুপ অর্থ দেখা বা দেখতেছি। আনা রোহ আলহিন সগল, আমি এখন কাজে চলে যাচ্ছি। আনা অর্থ আমি, রো অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, সগল অর্থ কাজ। আনা জিয়াদা সগল, আমার অনেক কাজ। আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, সগল অর্থ কাজ। আনা মাফি সগল, আমার কাজ নেই। আনা অর্থ আমার, মাফি অর্থ নেই, সগল অর্থ কাজ। আনা সাউই সগল ইন্তেজার, আমি কাজের জন্য অপেক্ষা করছি। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, ইন্তেজার অর্থ অপেক্ষা। আবগা, আরবিতে আবগা, এর বাংলা অর্থ চাই। সাগির, আরবিতে সাগির, এর বাংলা অর্থ ছোট। কাবির, আরবিতে কাবির, এর বাংলা অর্থ বড়। দুব্বা, আরবিতে দুব্বা, এর বাংলা অর্থ মোটা। ইনতা, আরবিতে ইনতা, এর বাংলা অর্থ তুমি। হার, আরবিতে হার, এর বাংলা অর্থ গরম।
জেদিদ কুল্লু নফর আরবিতে, এর বাংলা অর্থ সবাই নতুন লোক। জেদিদ অর্থ নতুন, কুল্লু অর্থ সবাই, নফর অর্থ লোক। আনা সোয়াইয়া আরবি মালুম, আমি অল্প অল্প আরবি জানি। আনা অর্থ আমি, সোয়াইয়া অর্থ অল্প অল্প, আরবি অর্থ আরবি, মালুম অর্থ জানি। এস তিবগা, তুমি কি চাও? এস অর্থ কি, তিবগা অর্থ চাওয়া। এরমি জোবালা, ময়লা ফেলো। এরমি অর্থ ময়লা, জোবালা অর্থ ফেলো। লা তাস্তাগিল, এখানে লা অর্থ না, তাস্তাগিল অর্থ কাজ করিও। কালাম সহি, সত্যি কথা। কালাম অর্থ কথা, সহি অর্থ সত্যি। আরবি মাফি মালুম, এর অর্থ আমি আরবি বুঝি না। আরবি অর্থ আরবি, মাফি মালুম অর্থ বুঝি না। ইন্তেজার, আরবিতে ইন্তেজার, এর বাংলা অর্থ অপেক্ষা করা। গালবি, আরবিতে গালবি, এর বাংলা অর্থ অন্তর। বুঝা, আরবিতে বুঝা, এর বাংলা অর্থ আইসক্রিম। নাপসি, আরবিতে নাপসি, এর বাংলা অর্থ আমার নিজের। মিফতা, আরবিতে মিফতা, এর বাংলা অর্থ চাবি। ফুরন, আরবিতে ফুরন, এর বাংলা অর্থ চুলা। বোকরা বাদেন সাউই সগল, এর বাংলা অর্থ কালকের পরের দিন কাজ করব। বোকরা অর্থ কাল, বাদেন অর্থ পরে, সাউই অর্থ করব, সগল অর্থ কাজ। আলহিন আনা আবগা সগল, এখন আমার টাকা দরকার। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ফুলুস অর্থ টাকা। মুদির আনা বেইত ফি মুশকিলা, এর অর্থ বস আমার বাড়িতে সমস্যা আছে। মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেইত অর্থ বাড়ি, ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা। বোকরা আনা জিব রাতিব, কালকে আমি বেতন দেব। বোকরা অর্থ কালকে, আনা অর্থ আমি, জিব অর্থ দেব, রাতিব অর্থ বেতন। লাহ লাহ আলহিন আবগা রাতিব, এর বাংলা অর্থ না না এখন বেতন লাগবে। লা লা এর অর্থ না না, আলহিন অর্থ এখন, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। কুল্লু আগ্রাত, এর অর্থ সব মালামাল। কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ মালামাল। হাদা লিমিন, এর অর্থ এটা কার জন্য। হাদা অর্থ এটা, লিমিন অর্থ কার জন্য।
আলহিন শগল আনা মালুম, এর বাংলা অর্থ এই কাজটা আমি পারি। হাদা অর্থ এটা, শগল অর্থ কাজ, আনা অর্থ আমি, মালুম অর্থ পারি। আলহিন আনা মারিদ, এখন আমি অসুস্থ। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। আলহিন আনা তাবান, এখন আমি ক্লান্ত। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত। আলহিন হেনা জিয়াদা বারিদ। বাংলা অর্থ এখন এখানে অনেক ঠান্ডা। আলহিন অর্থ এখন, হেনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, বারিদ অর্থ ঠান্ডা। হয়েন রো ইনতা, তুমি কোথায় যাচ্ছ? হয়েন অর্থ কোথায়, রো অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। গানি, আরবিতে গানি, এর বাংলা অর্থ ধনী। মুজরিম, আরবিতে মুজরিম, এর বাংলা অর্থ দোষী। মাসুলিয়া, আরবিতে মাসুলিয়া, এর বাংলা অর্থ দায়িত্বশীল। মাসুল, আরবিতে মাসুল, এর বাংলা অর্থ দায়িত্ব। ইত্তেফাক, আরবিতে ইত্তেফাক, এর বাংলা অর্থ চুক্তি। তাজদিদ, আরবিতে তাজদিদ, এর বাংলা অর্থ নবায়ন। কাম আবগা ফুলুস, এর বাংলা অর্থ কত টাকা লাগবে। কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। কাম আতি মিয়া ফুলুস, 100 টাকা লাগবে। হাদা সাউই নাদ্দাফা, এটা পরিষ্কার করো। হাদা অর্থ এটা, সাউই অর্থ করো, নাদ্দাফা অর্থ পরিষ্কার। ইনতা কাম রাতিব, তোমার বেতন কত? ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। মিন ইনতা, তুমি কে? ইনতা অর্থ তুমি, মিন অর্থ কে। মিন মালুম, কে জানে? মিন অর্থ কে, মালুম অর্থ জানে। খাসারা, আরবিতে খাসারা, এর বাংলা অর্থ ক্ষতি। ফাদি, আরবিতে ফাদি, এর বাংলা অর্থ ফাঁকা। সাইয়াদালিয়া, এর বাংলা অর্থ ফার্মেসি। মুশকিলা, আরবিতে মুশকিলা, এর বাংলাতে সমস্যা নাই। নুস সাআ, এর বাংলা অর্থ আধা ঘন্টা। মাশগুল, আরবিতে মাশগুল, এর বাংলা অর্থ ব্যস্ত। আনা দৌড় দৌড়, এর বাংলা অর্থ আমি খুঁজতেছি। আনা হাচ্চেল, এর বাংলা অর্থ আমি পাইছি। এস হাচ্চেল, এর বাংলা অর্থ কি পাইছ। এস গিরগির, এর বাংলা অর্থ কি বকবক করো। আজকের জন্য এই ভিডিওতে এখানেই সমাপ্তি। তো ইনশাল্লাহ আপনারা এরকম আরো সহজ সহজ আরবি ভাষা বাংলা শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরবিতে আপনারা সবাই বেশি বেশি চর্চা করবেন। যত বেশি চর্চা করতে পারবেন তত বেশি আরবি শিখতে পারবেন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।